তো বন্ধুরা, আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আবাস যোজনার 60,000 টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
ডিসেম্বর মাসে প্রথম 60,000 টাকা পাবেন, তারপরে আবার 2-3 মাস বাদে আবার 60,000 টাকা পাবেন, 1,20,000 টাকা বাড়ির জন্য পেয়ে যাবেন।
তবে প্রশ্ন হচ্ছে, কারা এই আবাস যোজনার টাকা আগে পাবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং কারা পাবে না বা কারা পরে পাবে? কিভাবে আপনি চেক করবেন যে আবাস যোজনার এই গ্রামীণ লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনি টাকা পাবেন কিনা, সমস্ত কিছু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা যদি আপনি দেখতে চান তাহলে সর্বপ্রথম আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে লিখবেন pmayg.nic.in। তো এটা লিখে সার্চ করলে ঠিক এই রকম ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। এবারে আপনাকে যেটা করতে হবে, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটে লাইন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে দেখুন আবাস সফটের একটা অপশান পাচ্ছেন, এই আবাস সফটে আপনারা ক্লিক করবেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে দেখুন রিপোর্ট নামে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রিপোর্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই রকম অনেক অপশান চলে আসবে। একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। তো নিচে দেখুন এই সেকশানে একটা অপশান রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান। তো এই যে অপশান, এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই রকম একটা পেজ চলে আসবে। একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে অল স্টেট। তো এই জায়গা দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন, এখানে আপনি ক্লিক করবেন। করে এখান থেকে আপনার যে স্টেট সেটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনারা আবার নিচের দিকে চলে আসবেন, পরের যে সিলেক্টের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা জেলা বর্তমানে সিলেক্ট করছি। এরপরে আপনারা কি করবেন, আবার নিচের দিকে আসবেন, পরের যে সিলেক্টের বক্স রয়েছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনার এলাকার যে ব্লক অফিস সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো ব্লক সিলেক্ট করা হয়ে গেলে আবার আপনি নিচের দিকে আসবেন, এরপর আবার একটা সিলেক্টের অপশান পাবেন, এখানে ক্লিক করবেন এবং আপনার যে পঞ্চায়েত এলাকা, আপনার পঞ্চায়েতটা এই লিস্ট থেকে কিন্তু আপনি দেখে নেবেন। তো আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আপনার ক্ষেত্রে কিন্তু আপনার যে অরিজিনাল ঠিকানাটা হবে সেটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। এরপর দেখুন আবারও একটা সিলেক্টের অপশান এসছে, এখানে ক্লিক করবেন। এরপর সালটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে দেখুন 2024-25-এর নূতন কিন্তু সাল চলে এসছে। তো আপনাদেরকে বলবো এই 2024-25-এর নূতন যে সাল এখানে আপনি ক্লিক করবেন না, বা 23-24-এও আপনি ক্লিক করবেন না, কারণ বর্তমানে আবাস যোজনার টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে না বা আবাস যোজনার টাকা কিন্তু দেওয়া বন্ধ রয়েছে। তো এর আগে যে সমস্ত লিস্টগুলো ছিল সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকেই টাকা দেওয়া হবে। তো এই যে 2022-23 ধরুন অর্থবর্ষ, এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এই সমস্ত লিস্টে যদি, বা আপনি চাইলে কিন্তু 2021-22-এর লিস্টও দেখতে পারেন। তো আমি 2022-23-এর এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আবারও আপনাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে, নতুন অপশান চলে আসবে। আবার নিচের দিকে আসবেন, এখানে দেখুন সিলেক্টের অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে প্রথম যে অপশানটি রয়েছে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আবারও কিন্তু আপনাদের সামনে এইরকম অপশানগুলো চলে আসবে। এবার নিচের দিকে আসবেন, এখানে দেখুন একটা অঙ্ক দেওয়া রয়েছে, তো 74 থেকে 40 বাদ দিলে কত হয় সেটা কিন্তু এখানে বসাতে হবে। তারপর সাবমিটে ক্লিক করতে হবে, করলেই কিন্তু লিস্টটা খুলে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে অঙ্কটা দেওয়া রয়েছে এক্ষেত্রে আপনার যোগ আসতে পারে বা বিয়োগ আসতে পারে বা অন্য কোনো সংখ্যা আসতে পারে, যেটা হবে তার উত্তরটা কিন্তু এখানে দেখে দেখে বসিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনি ক্যাপচা বসাবেন বা সাবমিট করবেন সাথে সাথে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকবার ক্যাপচায় ভুলভাল আসতে পারে। তো আপনারা কি করবেন, চেষ্টা করবেন এই যে যোগের সংখ্যাগুলো রয়েছে এইগুলো করার চেষ্টা করবেন। এই যে রিলোড অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনি ক্যাপচা পাল্টে নিতে পারেন, যদি হয়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সাবমিট করার পর অলরেডি কিন্তু আপনাদের এলাকার যে লিস্ট, অর্থাৎ আপনাদের গ্রাম পঞ্চায়েতের যে বাড়ির লিস্ট, সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে 1 2 3 4 5 6 করে কিন্তু নাম্বার করা রয়েছে। এরপরে দেখুন beneficiary, father's name, spouse name details কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যার নামে ঘর পাস হয়েছে তার নাম, তার বাবার নাম বা স্বামীর নাম কিন্তু এখানে দেওয়া থাকবে। দেখুন এখানে প্রথমেই যেমন 1 নম্বরে দেওয়া রয়েছে অলকা দাস, গোবিন্দ দাস বাবার নাম, আর এখানে কিন্তু রেজিস্ট্রেশন যে নাম্বার সেগুলোও কিন্তু দেখা যাবে। এইভাবে কিন্তু আপনার এলাকার আপনি পুরো লিস্টটা দেখতে পেয়ে যাবেন। এবার যদি আপনারা একটু ডান দিকে দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখুন Pradhan mantri awaas Yojana gramin list কিন্তু দেখা যাচ্ছে। আর কি করবেন, একদম নিচের দিকে আসবেন, যদি আপনারা এই ডান দিকেরগুলো দেখতে চান সেক্ষেত্রে এই যে বারটা দেখতে পাচ্ছেন এখানে একবার টিক করবেন, অর্থাৎ ক্লিক করবেন, এখানে একবার ক্লিক করবেন যদি মোবাইল দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু এটা সরে যাবে এবং আপনি ডান দিকেরগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু এটা চলে এসেছে। এখানে দেখুন আপনারা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন scheme name, financial year, Pradhanmantri Awas Yojana 2022-23-এর list. আর এখানে দেখুন প্রায়োরিটি ক্যাটাগরি কোনো আছে কিনা, বিপিএল কিনা, সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। জব কার্ডের যে নাম্বারটা বা এসইসিসি টিন নাম্বার সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, দেখতে পেয়ে যাবেন। আর এরপরে যদি আবারও আপনারা একটু ডান দিকে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আরেকবার নিয়ে গিয়ে, এই যে যদি আমরা ডান দিকে দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে স্যাংশন অ্যামাউন্ট নাম্বার। তো এখানে স্যাংশন অ্যামাউন্ট যে নাম্বারটা 1,20,000 টাকা কিন্তু আবাস যোজনার বাড়ির জন্য দেওয়া হবে। এবারে দেখুন বলা হয়েছে নাম্বার অফ ইনস্টলমেন্ট, তো এখানে কোনো রকম কোনো ইনস্টলমেন্ট কিন্তু দেওয়া হয়নি। আর কবে ইন্সপেকশন হয়েছিল সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো মূলত এইভাবে কিন্তু আপনারা লিস্টটা দেখতে পেয়ে যাবেন, লিস্টটা চেক করে নিতে পারবেন। এবারে যেটা মূল বলার বিষয় বন্ধুরা সেটা আপনাদেরকে জানাই যে ধরুন এই লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আবাস যোজনার টাকা আপনারা পাবেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস থেকে কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া হবে। প্রথম কিস্তির 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তবে তার জন্য এই লিস্টে নাম থাকতে হবে। এই লিস্টে নাম থাকলে আপনারা কিন্তু আগে টাকা পাবেন, অর্থাৎ আবাস যোজনার ফাইনাল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আগে টাকা পাবেন। আর যাদের পরবর্তীতে নাম রয়েছে তারা কিন্তু পরের ধাপে টাকা পাবেন। এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যে এই লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।